Fatiha Vlog থেকে আমি ফাহিমা, ভোলা জেলা থেকে বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার নতুন ব্লগ দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি আমি কিচেন থেকে শুরু করলাম। এখন সকাল ছয়টা বাজে। তা আমার কিচেনের জানালা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আলো আসে। তো সকালের নাস্তা দিয়ে শুরু করব ভিডিওটা, ইনশাল্লাহ সবাই শেষ পর্যন্ত দেখবেন। তা আমি কিন্তু চালের রুটি তৈরি করে নিয়েছি। আমার ছেলে আর আমার জন্য আজকে নাস্তা তৈরি করব। হাজব্যান্ড অলরেডি সকালে চলে গেছে। তো ইদানিং কিন্তু সবারই গ্যাসের প্রবলেম, তার জন্য ভাবলাম চালের রুটি দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। তো এক পাশে কিন্তু আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, আমার ভাজিটা হয়ে গেছে। তো আমি আলু ভাজির সাথে একটা ডাঁটা আর হচ্ছে একটা টমেটো দিয়েছি। তো সেদিন শিমুলাপুর ভিডিও দেখতে গিয়ে মাছ ভিডিওতে উনি বলেছে ওনার বাসায় নাকি সবাই আলু ভাজি অনেক বেশি পছন্দ করে। তখন আমার অনেক বেশি হাসি পেয়েছে। আমার বাসায়ও কিন্তু সবাই আলু ভাজিটা মাছ মাংসের মতোই পছন্দ করে, বিশেষ করে রুটি পরোটা দিয়ে। তো খুব সুন্দর করে দেখেন রুটিগুলো ফুলকো ফুলকো হচ্ছে। তো আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো নয় পিস রুটি তৈরি করেছি দুইজনের জন্য। তো রুটিগুলো মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর হয়েছে, একেবারে সফট থাকে অনেক সময় পর্যন্ত। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা ছোট্ট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো আমি কলা নিয়েছি, আলু ভাজি রেডি করে নিয়েছি। আর রাতে আমি মাছ রান্না করেছি, শোল মাছ ডাঁটা শাক দিয়ে। তো সেখান থেকে এক পিস মাছ এখন রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়েছি। তো আমার ছেলে খাবে না, আর মেয়ের জন্য রেখে দিয়েছি এক পিস। তো তাড়াতাড়ি আবার ভাত বসিয়ে দেব, ও আবার ভাত খাবে, রুটি খেয়ে ছোট মানুষ থাকতে পারে না। আর অনেকগুলো কলা নিয়ে এসেছে হাজব্যান্ড, তো সেখান থেকে কলা নিয়েছি। তো আমাদের বাসায় কিন্তু সব সময় কলা থাকে। তো বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টি উপভোগ করার জন্য ব্যালকনিতে চলে এসেছি। তো বৃষ্টি উপভোগ করবার আপনাদের সাথে গাছগুলো শেয়ার করব না, সেটা তো হবে না। তো আমার গাছগুলো তো আমার আপুরা অনেক বেশি পছন্দ করে, তার জন্য গাছগুলো শেয়ার করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সবাই যখন আমার কোনো অংশ নিয়ে অনেক বেশি প্রশংসা করেন তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, বিশ্বাস করেন। তো গাছগুলোর প্রতি অনেক বেশি যত্ন করি। তো মাশাআল্লাহ বৃষ্টির পানি পড়ার কারণে গাছগুলো কিন্তু অনেক বেশি গ্রো হয়েছে।
তো মানি প্লান্ট গাছগুলোই কিন্তু অনেক বেশি সুন্দর লাগে যখন বৃষ্টির পানি পড়ে। তো আমার বাসার ভিতরে যে ইনডোর প্লান্ট মানে স্নেক প্লান্ট, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে মরে গেছে। তো আজকের ভিডিওতে তো আমি বলেছি মানে টাইটেলে যে রান্নার পাশাপাশি আমি কিন্তু আজকে কিচেন একটু ক্লিন মানে কিচেনের জারগুলো ক্লিন করে রিয়েল প্লান্ট দিয়ে একটু অর্গানাইজিং করব। তো আমি কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, তো আমার ডালও প্রায় হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি থালাবাটিগুলো ধুয়ে নেব, নাস্তার পরে যে থালাবাটিগুলো অপরিষ্কার হয়েছে। তো রান্নার পাশাপাশি আমি যেভাবে আমার কিচেনটাকে ক্লিন করে অর্গানাইজিং করব আজকের ভিডিওতে ডিটেলসে সেটুকুই শেয়ার করব। তো সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো না কোনো ভিডিওতে কিন্তু কিছু না কিছু আইডিয়া পেতে পারেন। আমিও কিন্তু অনেক আপুদের ভিডিও থেকে অনেক আইডিয়া নেই কিভাবে কাজ করলে তাড়াতাড়ি বাসার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আর তাছাড়া আমার তো হেল্পিং হ্যান্ড নেই, আমি ঠিক এভাবেই কাজ করি। তো আমি কিন্তু সকালে অফ ক্যামেরায় আমার দুইটা বেডরুম গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে থালাবাটি ধুয়ে সিঙ্কটা খুব সুন্দর করে পরিষ্কার করে একটা শুকনা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি যতবারে থালাবাটি ধুই ততবারে কিন্তু আমার সিঙ্ক আমি মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর কিচেনে যখন রান্না করি তখন কিন্তু এই জারগুলোতে প্রচুর পরিমাণে তেল ছিটছিটে হয়। তো এভাবে যদি একটা ভিজা ন্যাকড়ার সাহায্যে মুছে নেওয়া যায় তাহলে আর ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। আমি কিন্তু মাসে এগুলো একবার ডিপ ক্লিন করি, যখন এগুলো জারগুলো খালি হয়ে যায়। তো রিফিল করার আগে দিয়ে যখন খালি হয় তখন আমি পরিষ্কার করে তারপর ডিপ ক্লিন করি। তার আমার প্রতিদিন আর ডিপ ক্লিন করার প্রয়োজন হয় না। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি এই ধরনের ব্লগ ও রেসিপি আপনাদের ভালো লাগে আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো এই দুইটা মিল্ক পট এত বেশি পছন্দ আমার, অনেক বেশি পছন্দ। তো একটাতে আমি স্পুন রেখেছি, আর একটা এমনিতে আমি শপিস হিসাবে সাজিয়ে রাখি। তো আমার সবগুলো জারে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর জায়গা রেখে দিয়েছি। তো এভাবে কিন্তু রান্নার পাশাপাশি ক্লিন করলে দেখা গেছে আপনার রান্নাও করা শেষ হয়ে যাবে আর হচ্ছে কিচেনও ক্লিন হয়ে যাবে। তো কিচেনে ক্লিন করার সময় কিন্তু আমি মানে অফ ক্যামেরায় রান্নার টুকুও দেখি। তো এর ভিতরে কিন্তু আমি মাছও ধুয়ে রেডি করে নিয়েছি, মাছ রান্না করব। তার এই বাস্কেটের ভিতরে আমি একটা পানির মামপট রাখি, মানে যখন তরকারি রান্না করি তো এই মামপটটা দিয়ে আমি তরকারিতে পানি দেই। আর হচ্ছে হলুদের মরিচের জার রাখি, অয়েল জার, আর হচ্ছে একটা সসের বোতলে ডিআই করে আমি ঘি রাখি।
তো এতে করে আমার এখান থেকে নিয়ে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। তো এই অংশটাও পরিষ্কার করে নিয়েছি। তো ক্যামেরা তো অনেকটা বোঝা যায় না, কিন্তু প্রচুর পরিমাণে তেল চিটচিটে হয়েছে। আর এই যে থালাবাটি ধোয়ার পরে এই কর্নারটা কিন্তু অনেক বেশি নোংরা হয় পানি কাজি পরে। তো এখন এটাও আমি ন্যাকড়ার সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। তার এই যে ব্যালকনি থেকে একটা মাটিতে লাগানো রিয়েল প্লান্ট নিয়ে এসেছি, ওই যে বললাম রিয়েল প্লান্ট দিয়ে আজকে কিচেনটা ক্লিন করে অর্গানাইজিং করব। তো পাতাগুলো কিন্তু একটু বৃষ্টি পানি পড়ার কারণে ময়লা হয়েছে, তো আমি ওই যে ভিজা ন্যাকড়ার সাহায্যে একটু পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের চেয়েও কিন্তু রিয়েল প্লান্ট দিয়ে যদি ঘর সাজান তাহলে কিন্তু ঘরের লুকটাই অন্যরকম হবে। তো আমি কিন্তু দেখেন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি লাগিয়েছি। আমি কিন্তু এগুলাতে কোনো সারে ব্যবহার করি না, শুধু মানে বালি আর মাটি মিলিয়ে লাগিয়েছি। তো হয়েছে, খারাপ হয় নাই। তো অনেকে দেখি সার ব্যবহার করে, তো সার ব্যবহার করলে কিন্তু আরও সুন্দর গ্রো হয়। তো যে পাতিল, মানে আমার খুব পছন্দের একটা শখের হাঁড়ি, তো হাঁড়িটা মাশাআল্লাহ এত সুন্দরভাবে পেন্টিং করেছে আমার ছেলের ফ্রেন্ড, তোকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটি যদি ও দেখে থাকে। তো মানে রিয়েল প্লান্ট মানে মানি প্লান্ট রাখার কারণে এত বেশি সুন্দর হয়েছে শখের হাঁড়িটা। আর এই যে একটা মগে আমি একটা স্নেক প্লান্টের চারা লাগিয়েছি, তো এই মগে যে আমি কত পরিমাণে চারা লাগিয়েছি, একটা চারাও কিন্তু বাঁচে নাই, মানে এক মাস পর পরে কিন্তু এগুলা পচে যায়। তো এটা হয়তো বা পানি নিষ্কাশনের জায়গা নাই, তো তার জন্যে নষ্ট হয়ে যায়। তা আমিও কিন্তু হাল ছাড়ি না, একটার পর একটা কিন্তু লাগিয়ে যাই যে পর্যন্ত থাকে। তো হলুদ এই মগে আমার এই গাছটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা আমি এই বাস্কেটগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এই বাস্কেটের উপরেও আমি কিন্তু কিছু সিরামিকের জার রাখি, এগুলোতে কিছুটাতে চা পাতার প্যাকেট, কিছুটাতে আবার চা পাতা রাখি। আর হচ্ছে কেটলি এবং গ্রাইন্ডারের পাশেও একটা স্নেক প্লান্ট রেখেছি রিয়েল, এটা তো আমার ভিডিওতে সবসময় দেখেন। আর যে ফাঁকা জায়গা, এখানে তো আমি রান্নার পরে খাবারগুলো সার্ভ করি। তো এখন আমি এই দেখা সৌন্দর্যের জন্য এই অর্গানিক কি কেটলি এবং টিপট আর স্পুন হোল্ডার রেখেছি। আর এই পাকে কিন্তু আমি গোসল করে নিয়েছি অফ ক্যামেরায়, তারপর হচ্ছে রান্নাটাও করে নিয়েছি। তা আলু কাঁঠালের বিচি আর ডাঁটার শাক দিয়ে রুই মাছ রান্না করব। তো রুই মাছও কিন্তু ভেজে নিয়েছি। তো ফাঁকে ফাঁকে কিচেনটা ক্লিন করেছি আর হচ্ছে রান্নাগুলো মানে অফ ক্যামেরায় তো রেডি করে নিয়েছি। তো এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, ডিটেলস আর শেয়ার করতে পারলাম না। তো রুই মাছটা কিন্তু পুকুরের রুই মাছ, তো এই ধরনের রুই মাছ দিয়ে কাঁঠালের বিচি, আলু আর ডাঁটা শাক রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তারপর দুইটা ফ্রোজেন করা টমেটো দিয়ে দিলাম।
তো যাই হোক, আমার কিচেনও ক্লিন করা হয়ে গেছে, ঘরের সব কাজে আমার কমপ্লিট হয়ে গেছে আর রান্নাগুলো হয়ে গেছে। তো আমি ডালে বাগার দিয়ে নিয়েছি আর ভাতও গড় দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্নাটা হয়ে গেছে আর রান্নাটা এখন আমি আর বাটিতে সার্ভ করব না, আজকে সব পাতিলে ডাইনিং টেবিলে নিয়ে রাখবো। তো অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, কিচেন ক্লিন করেছি, হয়তোবা ক্যামেরায় অতটা মানে বোঝা যায় না যে অল্প পরিমাণে কাজ করেছি। তো এছাড়া কিন্তু অনেক কাজে করেছি আজকে বাসায়। কিছুটা ক্যামেরার সামনে আপনাদের সাথে শেয়ার করেছি আর কিছুটা কিছুটা ক্যামেরার পিছনে শেয়ার করেছি। তো এখন হচ্ছে খাবারের আগে একটু পুরো কিচেনটা দেখিয়ে দেব তো সাজানোর পরে কেমন হয়েছে। আর রিয়েল প্লান্ট দিলে সত্যি কিচেনের লুকটা অন্যরকম হয়ে গেল। তো পুরো বাসায় কিন্তু রিয়েল প্লান্ট দিয়ে সাজালে আরও বেশি ভালো লাগবে। তো ঈদ উপলক্ষে ইনশাল্লাহ পুরো বাসাটাকে সাজাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তা আমার কিন্তু বাসায় বেশিরভাগই মানে মানি প্লান্ট গাছে আছে, অনেকগুলো পানিতে আর অনেকগুলো আছে মাটিতে লাগানো। তো এগুলো আমাদের আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে হয়। আমার ছেলে কিন্তু আশেপাশ থেকে আমাকে দেয় এনে, তো আমি এগুলো বিভিন্নভাবে লাগাই। আর আপনারা যারা শহরে থাকেন তারা তো নার্সারি থেকে কিনে লাগান, আমাদের আর কি মানে কিনতে হয় না। দেখা গেছে বিভিন্ন গাছে এগুলো লতার মতো বেড়ে ওঠে আর সেখান থেকে এনে লাগাইলে হয়ে যায়। তো ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কিচেনটা আমি শেয়ার করলাম। তো পরিষ্কার পরিপাটি কিচেন থাকলে কিন্তু মনটা অনেক বেশি প্রফুল্ল লাগে, রান্না করতে অনেক বেশি আগ্রহ লাগে যদি আমার কিচেনটা পরিষ্কার থাকে। তারপর চলে আসলাম বিকেলের নাস্তা তৈরি করার জন্য। তো এখানে আমি তিনটা আলু চিলি ফ্লেক্স দিয়ে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আর হচ্ছে পাউরুটি নিয়েছি টুকরো টুকরো করে। তো পাউরুটির চপ তৈরি করব। আর এই যে এখানে ভাজা জিরার গুঁড়া নিয়েছি, চাট মশলা নিয়েছি, তারপর ম্যাজিক মশলা নিয়েছি, কাঁচামরিচ আর একটুখানি রসুন আর আদা আর জিরা বাটা নিয়েছি। তো জিরা কিন্তু মানে ভাজা জিরার গুঁড়াটা এখানে বেশি ইউজ করবেন। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি প্রচুর পরিমাণে, বাইন্ডিং আসার জন্য একটা ডিম দিয়ে দিলাম। তো এখন আমি হাতের সাহায্যে কষলিয়ে ম্যাশ করে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মুচমুচে হওয়ার জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো আপনারা এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, একেবারে স্বাস্থ্যসম্মত একটা খাবার। তো কোনো কিন্তু ক্ষতি নেই, অনেক বেশি মজা করে কিন্তু আমার দুই বাচ্চা এই নাস্তাটা খায়। তো বলতে গেলেন পাউরুটির চপ এটা। আলু আর পাউরুটি দিয়ে চপ তৈরি করলে কিন্তু অনেক বেশি মজা। তা আমার চ্যানেলে কিন্তু আমি এই চপ রেসিপিটা দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আজকেও ডিটেলসে শেয়ার করব। খুব সুন্দর একটা কালার আসার জন্য হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
আর হচ্ছে আমি যে পেঁয়াজ বেরেস্তা ভেজেছি সেখান থেকে গরম তেল দিয়ে দিয়েছি চার টেবিল চামচ, একটু লাস লাস হওয়ার জন্য, মানে বাইন্ডিং এক কথায়। তো এখন মানে চুলায় আমি কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো এখন আমি গোল আকারে শেপ দিয়ে ভেজে নেব। তো খুব ধৈর্য সহকারে কিন্তু এগুলা ভাজতে হবে। দেখা গেছে দ্রুত ভাজলে কালার এসে উপরটা পুড়ে যাবে, ভিতরটা হবে না। তো অফ ক্যামেরায় খুব ধৈর্য সহকারে আমি ভেজে নিয়েছি। এখন তুলে নেব একটা বাটিতে। তা আমার এই চপ তৈরি করা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। ও হ্যাঁ, কিচেনটা সাজানোর পরে কেমন হয়েছে রিয়েল প্লান্ট দিয়ে সেটাও কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক বেশি মূল্যবান, লাইকের মতো। দেখা গেছে আপনারা কমেন্টস করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, পরের একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। তো আমি চপগুলো তৈরি করে নিয়েছি, এখন খাবো আর আপনাদের মাঝে ভেঙে শেয়ার করব। তো সবার সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।